বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে, প্রাকৃতিক দুর্যোগ, বিভিন্ন ঝড়, জলোচ্ছ্বাস, বন্যা, বজ্রপাত এগুলো বৃদ্ধি পাওয়ার কারণে আমরা চিন্তা করলাম এগুলোর হাত থেকে বাঁচার জন্যে কি করা যেতে পারে। তো কলকারখানা কমানোর কিংবা কার্বন নিঃসরণের হার কমানোর ক্ষমতা তো আমাদের নাই, কিন্তু আমরা ব্যক্তিগত পর্যায়ে যদি আমরা বৃক্ষরোপণ করি তাহলে এর হাত থেকে কিছুটা রক্ষা পাইতে পারি। তো এরপরে চিন্তা করলাম কোন গাছটা লাগানো যায়। আমরা যদি অন্য কোনো গাছ লাগাই সেগুলো দেখা যায় যে পরিচর্যা করতে হয়, আপনার ঘির দিতে হয়, তারপরে অনেকেই হয়তো নিয়ে চলে যায়, ছাগলে খায়, গরুয়ে খায়। এরপরে দেখলাম যে আমরা যদি তাল গাছ রোপণ করি, তাল বীজ বপন করে দিই, তাহলে এই গাছটা একটু গজাইতে সময় লাগে, কিন্তু এই গাছটা অন্য গাছের চেয়ে আরও বিশেষ কিছু উপকারিতা আছে। এটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটি বজ্রপাত প্রতিরোধে সবচেয়ে বেশি কার্যকরী। গাছটা অনেক দিন বাঁচে, আশি থেকে একশো বছর পর্যন্ত বাঁচে। এরপরে এটা এবং লম্বা, অন্যান্য গাছের চেয়ে লম্বা বেশি হয়। তো একটা ফাঁকা মাঠের মধ্যে যখন কয়েকটা তাল গাছ থাকে, কৃষক যদি সেখানে কাজ করে, তো বজ্রপাত যদি হয় সেটা তাল গাছের উপর দিয়ে যায়। আর তাল গাছের আরও কিছু উপকারিতা হচ্ছে এর শিকড়টা মাটির অনেক গভীরে চলে যায়, এটা মাটির ভূগর্ভস্থ পানির স্তর ধরে রাখে। আর গাছ তো অক্সিজেন দেয়, ফল দেয়, ছায়া দেয়। আর এই গাছটা হচ্ছে উপরে লম্বা হয়ে গেলে এটার ফসলের কোনো ক্ষতি করে না, যেমন পাতা পড়া কিংবা ডাল পড়া এরকম কোনো সম্ভাবনা নাই। তো এই জন্যই আমরা এই তাল গাছ রোপণ শুরু করছি এবং এটা শুরু করছি ফেসবুকে পোস্ট দেওয়ার মাধ্যমে। প্রথমে আমরা ফেসবুকে পোস্ট দেই, প্রথমে ব্যক্তি উদ্যোগে আমি শুরু করি এবং ফেসবুকে একটা গ্রুপ খুলি যেটার নাম হচ্ছে তাল গাছ রোপণ আন্দোলন। তো আন্দোলন নামটা এই জন্যই দেওয়া, এটা একটা সামাজিক আন্দোলন হিসেবে গড়ে তুলতে চাইতেছি। এটা কোনো রাজনৈতিক কোনো আন্দোলন না, কিংবা কারো কাছ থেকে কোনো আর্থিক সহায়তা নেওয়া কিংবা এরকম কোনো কিছু না। এটা হচ্ছে আমাদের সামাজিক একটা পরিবর্তন। এই যে তরুণ সমাজ আছে, যুবক শ্রেণীর মানুষ আছে, এদের মধ্যে একটা পরিবর্তন সূচিত করা যে আমরা দেশের জন্যে, দশের জন্যে আমরা স্বেচ্ছায় কিছু করতে চাই। এই ইচ্ছা থেকেই আমরা ফেসবুকে গ্রুপটা খুলি। গ্রুপ খোলার পরে তারপর আমরা পোস্ট দেই যে আমরা মেলান্দহের বিভিন্ন ফাঁকা রাস্তায় কিছু তালবীজ বপন করতে চাই। এরপরে লোকজন আমাদের ডাকে সাড়া দিয়ে তো বীজ সরবরাহ করতে লাগলেন। তো এই বীজটা কিনতেও পাওয়া যায় না, আমরা বাজার থেকেও কিছু বীজ নিছি। অনেকে আছে যে বিক্রেতাদের কাছে নষ্ট হয়ে যাওয়া বীজগুলা সংগ্রহ করে আমাদের সরবরাহ করছেন এবং আমরা ওই পোস্টে কমেন্ট করছেন যে আমি এতগুলা বীজ অমুক দোকানে রাখছি, অমুক জায়গায় রাখছি। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন ধরনের মানুষ আমাদের ডাকে সাড়া দিয়ে বীজগুলা দিছেন এবং ওই বীজ সংগ্রহ করার পরে আমরা ওই বীজের উপর ভিত্তি করে আগামীকাল অমুক জায়গায়, অমুক ফাঁকা রাস্তায়, অমুক এলাকায় লাগাবো। যেমন ভালুকা রোড আছে, তারপরে নলকরি রুট আছে, টুপকারচর রুট আছে। এই রুটগুলা থেকে লোকজন বলতে থাকে যে আমাদের এখানে। তো আমরা ওই এলাকায় যাই, ওই এলাকায় গিয়ে তারপরে এলাকার লোকজনের সাথে কথা বলি এবং এদের উপকারিতা সম্পর্কে বলি। এবং কি আমরা শুক্রবারে আমরা মসজিদের নামাজের পরে আমরা মসজিদেও ঘোষণা দিছি, মসজিদের লোকজনের সাথে ইমাম সাহেবের কাছে বলছি যে এই গাছ লাগানোর কি উপকারিতা, এটা একটা সদগায়ে জারিয়া, উনি বয়ান করছেন এবং লোকজন এটা বিষয়ে সচেতন হয়েছে। তো এইভাবে আমাদের কার্যক্রম আমরা চালাই যাইতেছি এবং এই কার্যক্রমে আমাদের ডাকে সাড়া দিয়ে আস্তে আস্তে প্রথমে দুইজন, চারজন, দশজন, পনেরো জন, বিশ, তিরিশ জন হয়ে যায়। তো কিছুদিন আগে মেলান্দহ উপজেলার সম্মানিত উপজেলা নির্বাহী কর্মকর্তা স্যার এসেছিলেন আমাদের প্রোগ্রামে এই ভালুকা রোডে, উনি নিজ হাতে কয়েকটি বীজ বপন করে গিয়েছেন। তো আমাদের এই কার্যক্রম আমাদের উপজেলা থেকে জেলায়, জেলা থেকে সারা দেশে যাতে ছড়িয়ে পড়ে আমরা এই ধারা অব্যাহত রাখব। এবং আমরা এই আন্দোলনের সাথে যারা জড়িত তারা আমরা প্রতিজ্ঞা করছি যে সারা জীবন এই ধরনের মানব কল্যাণমূলক কাজ, বৃক্ষরোপণ হোক, তারপরে যে শীত আসতেছে শীতে শীতবস্ত্র সংগ্রহ হোক, এসব কার্যক্রম আমরা চালিয়ে যাওয়ার আগ্রহ প্রকাশ করছি, প্রতিজ্ঞা করেছি। তাল গাছ একটি শতবর্ষী গাছ। তো এই গাছের সবচেয়ে বজ্রপাত প্রতিরোধে বেশি কার্যকরী। তারপর মাঠের মধ্যে এই গাছ থাকলে মাটির পানির স্তর ধরে রাখে, তারপরে গাছ ফল দেয়, ছায়া দেয়, বিভিন্ন পাখপাখালির নিরাপদ আবাসস্থল। পরিবেশের ভারসাম্য রক্ষায় আমাদের কিছু করা দরকার। আমরা প্রথমেই বৃক্ষরোপণের উদ্যোগ নেই, তালবীজ রোপণের সিদ্ধান্ত নেই। তালগাছ হচ্ছে অন্য গাছের চেয়ে একটু বেশি উপকারী। এটা বজ্রপাত প্রতিরোধ করে, মাটির পানি স্তর ধরে রাখে। প্রথমেই আমরা ফেসবুকে পোস্ট দেওয়ার মাধ্যমে বীজ সংগ্রহ করি। তারপর ফেসবুকে পোস্ট দিয়ে আমরা লোকজনের কাছে মতামত নেই কোন এলাকায় রোপণ করা যায়। তারপর মাঠের মধ্য দিয়ে যে ফাঁকা রাস্তাগুলো আছে, এই ফাঁকা রাস্তাগুলোতে আমরা তালবীজ বপন করি এবং কি এলাকার লোকজনের সাথে কথা বলি, এলাকার লোকজনকে সাথে নিই, তারা আমাদের সমর্থন জানায়। এবং আমাদের ইচ্ছা আমাদের এই কার্যক্রম মেলান্দহ উপজেলা থেকে জেলায়, জেলা থেকে সারা দেশে ছড়িয়ে পড়ুক এবং সরকার এবং ব্যক্তি উদ্যোগে যাতে তালবীজ সহ আরও বিভিন্ন বৃক্ষরোপণের উদ্যোগ হাতে নেয়, এই জন্য সবাইকে আহ্বান জানাই। দুই মাস থেকে চার হাজারেরও অধিক বীজ বপন করেছি এবং আমাদের এবছর সিজন প্রায় চলে গেছে। পরবর্তী বছর আমরা পাঁচ থেকে ছয় হাজার বীজ বপন এবং উপজেলার বাইরে জেলার মধ্যেও বিভিন্ন পর্যায়ে বিভিন্ন স্পটে আমরা বপন করতে চাই।